লক্ষ্মী ঝাঁপি সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন ইনকাকে বাড়ি নিয়ে আসে হসপিটাল থেকে, আর তখন এসে দেখে ঝাঁপি ওখানে বসে আছে। তখন বলছে, তুমি এখানে? তো হ্যাঁ। কেন আমি আসবো না? আমাকে তো আসতেই হতো এই নাটকটা দেখার জন্য, শেষ পার্টটা দেখতে হবে না আমাকে? তখন ইনকা মনে মনে বলছে, ঝাঁপি এত কনফিডেন্স নিয়ে কথা বললে আমার খুব ভয় পায়, কিন্তু কেন ওরকম করে কথা বলছে না, আমাকে দীপের সঙ্গে কথা বলতে হবে। তখন ইনকা বলে, দীপ দেখো না ঝাঁপি কী এসব বলছে, বিশ্বাস করো আমি কোনো নাটক করিনি গো, কেউ মৃত্যু নিয়ে কেউ নাটক করতে পারে? ওকে একটু থামাও প্লিজ, আমার শরীর খারাপ করছে। তখন দীপ ঝাঁপিকে বলে, এই ঝাঁপি একটু চুপ কর না রে, এসব তোকে আর দেখতে হবে না গো, কে কী করছে, একটু তুই থাম। তখন ইনকার মা বলে, শোনো তোমার না এসব বড় বড় কথা না আর শুনতে চাই না, আমার মেয়েটা মৃত্যুর হাত থেকে বেঁচে উঠে এসেছে, মরে গেলে তোমার খুব ভালো হতো নাকি? তখন ঝাঁপি বলে, আচ্ছা আপনারা মা মেয়ে এত কাণ্ড করার পরে এত বড় বড় কথা কোথায় থেকে বলেন গো? তখন ঝাঁপির শাশুড়ি বলে, শোন তোর না এ মুখের কথা আমি কিছু বিশ্বাস করবো না, হ্যাঁ যে ও ঘুমের ওষুধ খেয়ে মরতে গিয়েছিলো কি গিয়েছিল না, তোর কাছে কি কোনো প্রমাণ আছে? তখন বলে, ও প্রমাণ চায় না, দাঁড়াও দেখাচ্ছি। তখন ঝাঁপি ওষুধের শিশিটা বের করে দেখায় মোবাইলের ছবি থেকে, আর বলে, এটা তো তুমি খেয়েছিলে নাকি? তখন দীপকেও দেখায়, তখন বলে, হ্যাঁ এটা খেয়েছিলাম। আচ্ছা ঠিক আছে, এই ওষুধটা আমি পাড়ার মোড় থেকে আনাচ্ছি আর এনে আমি খাচ্ছি, খেয়ে দেখছি যে কি এই ওষুধটা খেলে কি হয় আর কি হয় না তা। তখন ইনকা বলে, এই মা তাহলে তো আমি ধরা পড়ে যাবো, এখন আমি কী করবো? না কিছু করতেই হবে, নাহলে আমি দীপের কাছে আবারও খারাপ হতে পারবো না খো, এসব বলে। তখন ইনকা বলে, মা আমার শরীরটা খারাপ করছে, আমি একটু ঘরে যাব। তখন দীপের মা বলে, আচ্ছা ঠিক আছে ঘরে যাবে তাহলে তুমি চলো ঘরে, বলে ইনকাকে ঘরের দিকে নিয়ে যায়। এদিকে ঝাঁপি বলে, শোনো আমি কিন্তু সব প্রমাণ করেই দেবো, হ্যাঁ আমার স্বামীর দিকে কেউ ওরকম করে আঙুল তুলবে, কাদা ছেঁড়া করবে, সেটা কিন্তু আমি হতে দেবো না খো। তখন ইনকা সেখান থেকে চলে যায়। আর তখন ঝাঁপি শাশুড়ি বলে, শোন ঝাঁপি তোকে না কোনো কিছু প্রমাণ করতে হবে না, হ্যাঁ। তখন ঝাঁপি বলে, আমাকে তো প্রমাণ করতেই হবে, ওর এই নোংরামি না আমি আজ বের করেই ছাড়বো, ও সুসাইডের মতো একটা নাটক করছে, ও মেয়ে আর কত কী করতে পারে তা আর কে জানে, আমাকে তো কিছু করতেই হবে, এসব বলে। তখন দীপ বারবার করে ঝাঁপিকে বারণ করে আর বলে, ঝাঁপি তুই এসব কিছু করিস না খো, এসব করলে তো শরীর খারাপ করবে, এসব বলে। তখন বলে, না আমাকে তো করতেই হবে গো, বলে সেখান থেকে ঝাঁপি ওখান থেকে বেরিয়ে চলে যায় ওষুধের দোকানে ওষুধ আনার জন্য। আর তখন দীপ ওখানে দাঁড়িয়ে ভাবতে থাকে, এই মেয়েটা তো সব কিছু প্রমাণ করার জন্য উঠে পড়ে লেগেছে, কিন্তু ও যতবার কনফিডেন্স নিয়ে কথা বলেছে যে এটা অন্যায়, এটা ভুল, এটা ও করেছে, ততবারও প্রমাণ করে দিয়েছে। আমার তো সব কিছু ঘেঁটে যাচ্ছে, তাহলে কি ইনকা আবারও কিছু ভুল করেছে, আবারও কিছু প্ল্যান করেছে নাকি? আমি কিছুই তো বুঝে উঠতে পারছি না। এদিকে ঝাঁপি চলে এসেছে ডক্টরের কাছে, আর ডক্টরকে এসে বলছে আমার একটা ওষুধ চাই। তো ওষুধটা কী ওষুধ? তখন মোবাইলের ছবিটা দেখায় আর বলে, আছে এটা? তো হ্যাঁ আছে।
অন্যদিকে দেখা যায় যে কি দীপের মা দীপকে বলছে, শোন দীপ, একটা কথা বলি, তুই ওই ঝাঁপির পাল্লায় পড়ে না এখানে ফালতু দাঁড়িয়ে থাকে সময় নষ্ট করিস না। তখন ঝাঁপি চলে এসেছে আর বল, আমি চলে এসেছি গো মা, আর তোমাদের সময় নষ্ট করতে হবে না। এই দেখো, এই ওষুধটা তো খেয়েছিল নাকি, দেখো আমি গুনে গুনে ওষুধটা খাবো, 10টায় তো খেয়েছিল ও নাকি, দেখো 10টায় আমি নিয়ে নিয়েছি। তখন দীপ বলে, ঝাঁপি এটা কী করছিস তুই, অসুস্থ হয়ে যাবে, এটা করিস না তুই। তখন বলে, না আমাকে করতে হবে, ওই তো যে নাটক করেছিল সে ওইখানে চলে এসেছে, তাহলে ওর সামনে সবটা ঘটা হোক নাকি। কি ইনকা, তুমি তো এই ওষুধগুলো খেয়েছিলে আর 10টা খেয়েছিলে তাই না, দেখো আমি খেয়ে নিচ্ছি। তখন ইনকা দীপের কাছে আসার বলে, দীপ ওকে একটু বারণ করো, ও সব কিছু প্রমাণ করার উত্তেজনায় কী করছে, ওর নিজেরও ক্ষতি হবে, তুমি ওকে বারণ করো। তখন ঝাঁপি বলে, না আমি কারোর কথা শুনবো না, আমি এই ওষুধগুলো খেয়েই ছাড়বো তা বলে। তখন ওষুধগুলো খেয়ে নেয় আর খাওয়া। তখন ঝাঁপি বলে, দেখো আমি সব ওষুধগুলো খেয়ে নিলাম 10টায়, কিন্তু আমার কি কিছু হলো? ওই মেয়ে সব কিছু নাটক করছে, আমি ঠিক জানি। তখন ঝাঁপির একটু একটু মাথা ঘুরছে। আর তখন দীপ ঝাঁপিকে ধরতে গেলে ঝাঁপি বলে, ছাড়ো আমার কিছু হবে না কো বলে ঝাঁপি সামনের দিকে এক পা হাঁটতেই না অমনি ওখান দিয়ে পড়ে যায়। আর তখন দীপ বলে, ঝাঁপি তুই এটা কী করলি, তোর কী হলো? তখন দীপের মাও ঝাঁপির কাছে যায় ছুটে আর বলে, দেখ মেয়েটা কী করলো, নিজের সর্বনাশ নিজের পায়ে আনলো। তখন দীপ বলে, একটু জল আনো না প্লিজ কেউ। তখন ইনকা ছুটে গিয়ে জল নিয়ে আসে আর জলটা ওকে দেয়। আর তখন ইনকা মনে মনে বলে, দেখ এবার কি হবে, এই ওষুধটা খালি আর কখনো বাঁচবে কিনা তারই কোনো ঠিক নাই বলেও ভাবতে থাকে যে ও ঘরে যাবার পর ও বারবার ভাবছে যে কি না, দীপকে তো আমাকে যেভাবেই হোক আমার দিকে টানতে হবে, কিন্তু দীপের কাছে যদি একবার প্রমাণ হয়ে যায় যে ওই ওষুধটা খেয়ে কিছু হয় না মানুষের, তাহলে আবার তো আমি ছোটো হয়ে যাবো। কিন্তু কী করবো, আমি কি রনিতকে ফোন করবো? না, রনিতকে ফোন করলে হবে না, কারণ যদি জানে যে ঝাঁপির এত বড় ক্ষতি করছি তাহলে আমাকে ভুল বুঝবে, উল্টে বন্ধুটা নষ্ট হয়ে যাবে। তাহলে আমি কাকে ফোন করবো? ঝুমা। ঠিক তখন ঝুমাকে ফোন করে, আর ঝুমা তখন ওষুধের দোকানে চলে যায় আর ওই লোকটাকে বলে, শোন একবার এদিকে। তখন লোকটা আসার বলে, কী ব্যাপার ঝুমা, আজ বুলেটকে ছেড়ে আমার কাছে এসেছিস? তো বলে, আজকে আমার সঙ্গে সীমা দেখতে যাবি? তখন বলে, হ্যাঁ হ্যাঁ যাবো না কেন, চল। এদিকে ইনকা সব কিছু বুলেটকে ফোন করছে আর বলছে ওষুধের দোকানে ঢুকে তুমি ওই লেবেলটা চেঞ্জ করে দাও। আর বুলেট ইনকার কথা মতো সব কিছু চেঞ্জ করে দেয়। তখন ভাবা শেষ হয়ে গেলে ইনকা বলে, এবার কি আমাকে খারাপ প্রমাণ করতে চেয়েছিলি না, এবার তুই সারা জীবনের মতো দীপের লাইফ থেকে সরে চলে যাবি সাতচন্নি, এসব ইনকা বলতে থাকে। এদিকে তখন দীপকে বলে, এখানে ফেলে রেখে লাভ নাই খো, তুমি ওকে হসপিটালে নিয়ে যাও দীপ তাড়াতাড়ি। তখন দীপ হসপিটালে নিয়ে চলে যায় আর গিয়ে তখন ডক্টরকে ডাকে, যে ডক্টর ইনকার চেক আপ করেছিল সেই ডক্টরের কাছেই গিয়ে ঝাঁপির চেক আপ করার কথা বলে। আর তখন বলে ডক্টর যে ও তো খুব সিরিয়াস কন্ডিশন, কিন্তু একটা কথা বলি আপনাকে, আপনি আপনার মনটা শক্ত রাখুন, আমি ডক্টর লাইফে কিন্তু যেটা দেখেছি সেটা কিন্তু বলছি, তাতে আমরা দেখছি ট্রিটমেন্ট করার চেষ্টা করছি, আপনি কিন্তু এখন বাইরে যান। তখন দীপ ঝাঁপি করলে, ঝাঁপি কেন তুই এটা করলি, সব কিছুকে তোকে প্রমাণ করতে হতো। তখন দীপ বাইরে চলে যায় এসব বলে। তখন যে ডক্টর কিছু একটা করতে দেবে, অমনি ইনকা ফোন করে আর বলে, শুনুন, ওই মেয়েটা কি করতে পারে না পারে সবটাই তো আপনি জানেন। আমাকে প্রমাণ করার জন্য ও আমার পায়ে সুচ ঢুকাইতে এসেছিলো, আবার আমাকে প্রমাণ করবে যে আমি ঘুমের ওষুধ খাইনি আর ওষুধ খেয়ে কিছু হতে পারে না, সেটার জন্য ও নিজে ঘুমের ওষুধ খেয়ে এত কিছু করলো। এবার ভাবুন ও যদি বেঁচে ফিরে তাহলে ও কী করতে পারে? আপনার আমার সব কিন্তু পর্দা ফাঁস করে দেবে, আর আপনার পর্দা ফাঁস করে দিলে আপনার এই ডক্টরের লাইফটা থাকবে তো আর? তখন বলে, না না, তাহলে কী করতে হবে? এমন কাজ করুন, ওকে বেঁচে রাখার আমাদের কী কারণ? ওকে এমন কিছু করুন যাতে ও মারা যায়, ও যাতে বেঁচে না ফিরতে পারে। ও তো নিজে থেকেই মরতে গিয়েছিল নাকি? আর যত টাকা লাগে আমি সব টাকা আপনাকে দিয়ে দেবো, আপনি চিন্তা করেন না। তখন নার্স আসে আর বলে, ডক্টর সব কিছু রেডি হয়ে গেছে ওটিতে, আপনি কি নিয়ে যাবেন? তখন ডক্টর বলে, হ্যাঁ নিয়ে যাবো, তুমি একবার ওটিটা ভালো করে চেক আপ করো, তার আগে আমার একটা ছোট্ট ইঞ্জেকশন আছে, ইঞ্জেকশনটা দিতে হবে। তখন ডক্টর ইঞ্জেকশনটা দিতে গেলেই সেখানে এইচডিপিআই ম্যাডাম চলে আসে দুটো ডক্টরকে নিয়ে। আর আসার পরে তখন বলে যে কি যে আপনাকে আর দেখতে হবে না, আজ থেকে এই ডক্টর দুটোই ওর চেক আপ করবে। তখন বলে, কী বলছেন আপনি? তো হ্যাঁ। এদিকে ঝাঁপি খুব খারাপ ক্রিটিক্যাল অবস্থায় চলে গেলে দীপ ঠাকুরের কাছে প্রার্থনা করে। তখন একটা ঠাকুর জিজ্ঞাসা করে, আচ্ছা এত কান্নাকাটি এত প্রার্থনা আপনি কার জন্য করছেন? আমার স্ত্রীর জন্যে। তখন একটা লোক বলে, ওখানে একটা মন্দির আছে, ওখানে জাগ্রত মন্দির, আপনি ওখানে গেলে আপনার স্ত্রীকে জীবন ভিক্ষা ঠিক পেয়ে যেতে পারেন। তখন সেখানে গেলে ওকে সব শর্ত দেয়। তখন দীপ বলে, আমি সব শর্ত আমি মানবো ঝাঁপিকে ফিরিয়ে নিয়ে আসার জন্য, এসব বলে। আর তখন ও জলে ডুব দিয়ে কলসিতে করে পানি নিয়ে আসতে যায়। তো আজকের পর্বটা কেমন হয়েছে যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আর কোন কোন সিরিয়ালে আপডেট পেতে চান আমাকে বলবেন। আর আমি যদি কোনো জায়গাতে ভুল ত্রুটি বলে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দেবেন। আর আপনারা আমাকে বেশি বেশি করে কমেন্ট করবেন, যাতে আপনাদের একটা কমেন্টে আমার ভিডিওটা বানাতে খুব।